আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের ঘরের যত কাজ ছিল সবগুলা মোটামুটি শেষ করার চেষ্টা করেছি। এদিকে আমার রান্নাটাও শেষ করে নিয়েছি, কারণ এখন দুপুর হয়ে গেছে। এখন রান্না বান্না ঘরের কাজ সব শেষ করে দিয়েছি। আর এই তো বিকালের দিকে একটু হাঁটতে এসেছিলাম বাহিরে, বাসা থেকে একটু বের হয়েছিলাম। তো হাঁটতে বের হয়েছি। এই ফুল গাছটা আমাদের বাড়ির পাশেই, আমার আমাদের ভিলা থেকে আর মাঝে এক ভিলা, তারপরের ভিলা, তৃতীয় ভিলাতে এই ফুল গাছটা। তো আমি হাঁটতে আসলে সবসময় এখানে আসি, এখান থেকে একটা ফুল ছিঁড়ি, তো ভালো লাগে আমার এখানে আসতে বা গাছটা দেখলে। তো এই তো আমাদের বাড়ির চারপাশের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে আমার একজন স্টুডেন্ট, ও আমার কাছে পড়তে আসে। সাধারণত ও আমার স্টুডেন্ট বললে চলে না, ও আমাদের আত্মীয়র মতোই। ওর বাবা আর আমার হাজব্যান্ড হচ্ছে ভালো বন্ধু, তো আমাদের সাথে তাদের যাওয়া আসা সব সময় থাকে। তো এই জন্যই ও আমার কাছে আসে, আমার একটু সময় কাটে এই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, আমরা যেই ভিলাতে থাকি ওই ভিলাই। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের হালকা কিছু কেনাকাটা ছিল, এই জন্য আমরা মার্কেটে যাওয়ার জন্য বের পড়েছি। আর এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা যেখানে থাকি ওইখানের একটা মসজিদ, বড় মসজিদ আর কি। আমরা প্রতি শুক্রবার এখানে নামাজ পড়তে আসি। এখানে মসজিদে নামাজ পড়তে আসলে আমার অনেক ভালো লাগে, তাই প্রতি শুক্রবারে মসজিদে যদি সময় হয় আর কি, হাতে কোনো কাজের চাপ না থাকে, তাহলে মসজিদে চলে আসি নামাজ পড়ি। আর এই তো আমরা মার্কেটে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তার ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। এই এলাকাটা আমার ভালো লাগে। এই এলাকাটা প্রত্যেকটা বাড়ি এক একটা বাড়ি এক একটা ডিজাইনের, আর পরিবেশটা খুবই সুন্দর, নীরবতা, মানে কোনো কলহল নেই, কিছু নেই। এই যে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। মার্কেটে যাওয়ার পথে এই জায়গাটা আমি সব সময় মানে জানালা খুলে এই ভিউটা দেখি বা বাইরের দিকে তাকিয়ে থাকি। আর এটা হচ্ছে গাড়ির মধ্যে তোমার ভাই আর আমি, আমাদের দুইজনের একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। তোমার ভাইয়া গাড়ি চালাচ্ছে। আর এটা হচ্ছে আমরা মার্কেটে চলেই এসেছি। আমরা এই এইখানেই আমাদের ছোট মানে ছোটোখাটো যত কেনাকাটা আছে আমরা এখানেই করি। এ বাহিরের মার্কেটের সম্বন্ধে বা ওইগুলো তো তোমরা জানোই, অনেক ভিডিওতেই দেখছো যে এখানে এক মার্কেটে সবই পাওয়া যায়। কাঁচা সবজি থেকে কসমেটিক আইটেম সব ইত্যাদি, সব কাপড় চোপড় যা যা তোমার প্রয়োজন সবই পাওয়া যায়। তো আমরা এখানে সবসময় কেনাকাটা করি আমাদের ছোটোখাটো কেনাকাটা হলে। আর যদি বেশি ধর বড় ধরনের কেনাকাটা বা বাজার থাকে, মাস কাবারি বাজার, তাহলে আমরা আবুধাবি চলে যাই। তো এই তো মার্কেটের ভিতরে চলে এসেছি। আমার সামান্য কিছু কিছু জিনিস প্রয়োজন ছিল, ওইগুলো নেওয়ার জন্য।
আর এটা হচ্ছে মার্কেটের কসমেটিক আইটেমের সেকশন, এখানে কসমেটিকের সকল ধরনের আইটেম পাওয়া যায়। এই তো আমি একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিলাম আয়ুর্বেদিকটা, আর একটা গার্নিয়ার পিওর নিমের ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। আর এই তো সব কিছু এখানে সব কিছু রাখা আছে, তোমার যেটা প্রয়োজন তুমি এখান থেকে চুজ করে নিতে পারো। তো আমি একটা তেলও নিয়ে নিলাম, অনিয়নের প্যারাশুটের প্যারাশুট ব্র্যান্ডের অনিয়নের একটা তেল নিয়ে নিলাম, কারণ ইদানিং আমার চুল অনেক চুল পড়ছে। এখন দেখি এটাতে কোনো ফরাক হয় কি না। আর এই একটা টমেটো সস নিয়ে নিলাম, কারণ আমার ঘরে সবসময় টমেটো সসের প্রয়োজন হয়, কারণ সবসময় তোমার ভাইয়া রাতের বেলা কোনো না কোনো খাবার আইটেম তৈরি করতে বলে বা নিজে তৈরি করে, তো সসে আমার প্রয়োজনীয় হয়, এই জন্য সবসময় সস লাগতে হয়। আমার বাসার সসটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে সব ধরনের বিভিন্ন ধরনের খাবারের আইটেম এখানে রাখা আছে, যেগুলা অর্গানিকভাবে বেশ কিছুদিন বা বছর খানেক রাখা যায়, ওইগুলোর আইটেম এগুলা এখানে। আর এটা হচ্ছে সব ধরনের বাদাম, চকলেট, মানে সব কিছুই এখানে একটা মার্কেটে তো সবই পাওয়া যায়। তোমার যা যা প্রয়োজন এখান থেকে তুমি নিয়ে নিতে পারো। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কোথায় কোথায় আছে বা কি, ওইগুলো দেখছিলাম। আর এগুলো হচ্ছে বাচ্চাদের একটা সেকশন, এখানে বাচ্চাদের সকল ধরনের খাবার পাওয়া যায়, ফুড যত ধরনের আছে। আর এটা হচ্ছে মশলার আইটেম, এখানে সব ধরনের গুঁড়ো মশলা পাওয়া যায়। আর এইগুলো হচ্ছে শুটকি, এখন বাহিরে সবই পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায়। আর এখানে আমি জিসানকে আমার ঘরের জন্য কিছু রসুন আদা এগুলো বেছে নিতে বলছিলাম যে তুমি এগুলা প্যাকেট করো, কতটুকু পরিমাণ লাগবে ওইটা ওকে বলে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে কাঁচা সবজির সেকশন, ফল ফুডের সেকশন, এখানে ফল ফুড কাঁচা সবজি সব পাওয়া যায়। তো সব কিছু এখান থেকে পলিথিনে করে নিয়ে নিয়ে পরে সামনে একটা কাউন্টার আছে, ওইখান থেকে ওজন করিয়ে রেট বসানো হয়। তারপরে মার্কেটের সামনে আবার ওইখানে পেমেন্ট করতে হয়, এই আর কি। তো মার্কেটের ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পেরেছি করেছি। এই তো আমার সাহেব ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে আর আমরা কেনাকাটা করছি ঘুরে ঘুরে। তো মার্কেট শেষে আমাদের গাড়িতে পেট্রোল ভরে নিতে আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। এখানে এই তো পেট্রোল পাম্পে আমরা গাড়িতে তেল ভরে নিয়েছি, এখন আমরা বাসায় চলে যাব। আর এই তো বাসায় এসে আমাদের ডিনার করার টাইম হয়ে গেছে। তোমার ভাই আর জিসান ডিনার করবে, এই জন্য সব খাবার রেডি করা হয়েছে।
এখন ওরা রাতে ডিনার করবে, খাওয়া দাওয়া শেষ করবে। আর এই তো আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা প্লিজ শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।